ইতিহাস কখনো নীরব থাকে না। অন্যায় যতই থাকতে চাও, সত্য একদিন সামনে এসেই পারে। ইসরায়েল একটি রাষ্ট্র যার জন্ম থেকে এখন পর্যন্ত প্রতিটি ধাপ রক্ত, ষড়যন্ত্র, মিথ্যা এবং নিপীড়নে ভরা। আজ আমরা খুলে বলবো সেই ইতিহাস। একটি ইতিহাস যা ভুলে গেলে চলবে না। একটি ইতিহাস যা জানলে আপনি চোখ খুলে দেখবেন আসল সত্যটা কি। ইসরায়েলি ষড়যন্ত্রের মূল বীজ বপন হয়েছিল উনিশশো সতেরো সালে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর ঘোষণা করেন, ইহুদিদের জন্য একটি জাতীয় বাড়ি প্রতিষ্ঠা করা হবে ফিলিস্তিনে। প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিন কি খালি ছিল? না। ফিলিস্তিন তখন ছিল শান্তিপূর্ণ, ঐতিহ্যবাহী আরব ঘোষিত ভূখণ্ড। মুসলিম, খ্রিস্টান আর ইহুদিরা যুগ যুগ ধরে এখানে সহাবস্থান করত। কিন্তু সায়নিস্টরা এই ঘোষণার পরে একে ভূমিহীন মানুষের জন্য ভূমি বলে প্রচার শুরু করে। আসল সত্য হল, এই ভূমি ছিল অধিবাসীদের ঘর, যাদেরকে জোর করে উচ্ছেদ করার নীল নকশা তখন থেকেই শুরু। উনিশশো আটচল্লিশ সাল পৃথিবীর ইতিহাসের একটি কালো বছর। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, আর এর পেছনে ছিল পরিকল্পিত গণহত্যা এবং গণশাসা। সাড়ে সাত লাখেরও বেশি ফিলিস্তিনিকে নিজ ভূমি থেকে তাড়িয়ে দেওয়া হয়। প্রায় পঁচাত্রিশটি গ্রাম সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হয়। ইহুদিবাদী গোষ্ঠী ইলগুন এবং হাগানাহা পরিচালিত করে বর্বর হত্যাকাণ্ড। ডেইর ইয়াসিন গণহত্যা, এখানে শতাধিক নারী, শিশু এবং বৃদ্ধকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বিশ্ব তাকিয়েছিল, কিন্তু কিছুই করেনি। ফিলিস্তিনিদের বিপর্যয়, একটি জাতিকে তার জমি থেকে উৎখাত করার আন্তর্জাতিক ষড়যন্ত্র। উনিশশো সাতষট্টি সালের ছ দিনের যুদ্ধ। ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা, পূর্ব জেরুজালেম, সিনাই এবং গোলান হাইটস। এরপর শুরু হয় অবৈধ বস্তি নির্মাণ। আজ পর্যন্ত লক্ষ লক্ষ ইসরায়েলি বস্তি স্থাপন করেছে ফিলিস্তিনি জমিতে। প্রতি বছর হাজার হাজার ফিলিস্তিনিকে উচ্ছেদ করা হচ্ছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এসব বস্তি অবৈধ, এইবার কিন্তু ইসরায়েল থামে না, কারণ তাদের পৃষ্ঠপোষকতা করছে কিছু প্রভাবশালী পশ্চিমা শক্তি। সাংবাদিকরা যখন সত্য তুলে ধরেন, তাদের হত্যা করা হয়। শিরিন আবু আকলেহ, আল জাজিরার সাংবাদিক, যাকে মাথায় গুলি করে হত্যা করা হয় সরাসরি লাইভ রিপোর্টিং করার সময়। ইসরায়েলের অপরাধের মুখ বন্ধ রাখতে এটাই হচ্ছে তাদের নীতি। গাজা দুই হাজার সাত সাল থেকে অবরোধের শিকার। প্রায় দুই দশমিক তিন মিলিয়ন মানুষ খোলা আকাশের নিচে কারাগারে বন্দী। খাবার, ওষুধ, পানি, বিদ্যুৎ সবকিছু নিয়ন্ত্রণ করে ইসরায়েল। প্রতিদিন গড়ে পনেরো ঘন্টা বিদ্যুৎ থাকে না। বাচ্চারা অপুষ্টিতে ভুগছে, হাসপাতালগুলোর জেনারেটরের শেষ নিঃশ্বাস চলছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে গাজা বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে, কিন্তু ইসরায়েলের জন্য এই কথাগুলো গুরুত্বহীন। তাদের উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনি জনগণকে দমন করা, নিঃশেষ করা।
ইসরায়েল শুধু বুলেট দিয়ে যুদ্ধ করে না, তারা যুদ্ধ করে মিথ্যা দিয়ে। পশ্চিমা মিডিয়াগুলোতে ফিলিস্তিনের সত্য তুলে ধরা হয় না, প্যালেস্টাইনি শিশুর মৃত্যু দেখানো হয় না, বরং ইসরায়েলের আত্মরক্ষার অধিকার বলে প্রচার করা হয়। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়, সত্যকে দমন করা হয়। মিথ্যাচার এটাই ছাড়িয়ে দিয়েছে, আজ বহু মানুষ জানে না কার ভূমিতে কারা অনুপ্রবেশকারী। হাজার সালে শুরু হওয়া গাজা গণহত্যা পৃথিবীর বিবেককে প্রশ্নবিদ্ধ করেছে। হাসপাতাল, স্কুল, জাদু, সংবাদ কেন্দ্র সবকিছু ধ্বংস করে ফেলেছে ইসরায়েলি বোমাবর্ষণ। হাজার হাজার শিশু মা বাবাহীন হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, প্রতি দশ মিনিটে একটি শিশু মারা যাচ্ছে। এমনকি যুদ্ধের নীতিমালাও তারা মানে না। জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলো বারবার বলেছে ইসরায়েল হুদুদ অপরাধ করছে, কিন্তু বিশ্ব শক্তিগুলো নীরব। কেন? কারণ ইসরায়েল তাদের আগ্রহের সুরক্ষা কবচ। এখন প্রশ্ন হল, এই অন্যায় কবে থামবে? ভালো খবর হল, পৃথিবী আজ জেগে উঠছে। বিশ্বব্যাপী লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে। বর্জন চলছে ইসরায়েলি পণ্যের। ফিলিস্তিনের পতাকা আজ বিশ্ব বিবেকের প্রতীক। এই লড়াই শুধু ফিলিস্তিনিদের নয়, এটি সমগ্র মানবতার লড়াই। সত্য মিথ্যার এই যুদ্ধে আমাদের কান্ত হওয়া লাগবে ফিলিস্তিনের জন্য, কারণ অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকা মানে অন্যায়ের পক্ষে থাকা। ইতিহাস লিখতে আমরা কলম ধরি, আর ইসরায়েল লেখে ফিলিস্তিনির রক্ত দিয়ে। এটাই পার্থক্য। আমাদের দায়িত্ব হল সত্য ইতিহাস বলা। আজকের ভিডিও যদি আপনার বিবেক স্পর্শ করে, তাহলে প্লিজ শেয়ার করুন। আমাদের কান্ত, আমাদের প্রতিবাদ হোক ফিলিস্তিনের মুক্তির জন্য।